আজকে অটোমোটিভ জোন যাদের বড় ফ্যামিলি তাদের জন্য গাড়ি রাখবে, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য গাড়ি রাখবে। এবং দুইটা গাড়ির মজার বিষয় হলো দুইটা গাড়ির কিন্তু রেজিস্ট্রেশন এক। বড় ফ্যামিলিদের জন্য গাড়ি নিয়ে আসছি X Noah, ছোট ফ্যামিলিদের জন্য নিয়ে আসছি খুব জনপ্রিয় গাড়ি TOYOTA VITZ, এবং দুইটাই কিন্তু টয়োটা ব্র্যান্ডের খুব জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি। তো বড় ফ্যামিলির গাড়িটা আগে দেখাই। এটা হলো X Noah বারোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন। গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাই। গাড়ির হেডলাইট, বনাট, ব্যাকডালা, গ্রিল যা কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আসেন আপনাকে দেখাই গাড়ির গ্লাসটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাসে এরকম স্টিকার থাকবে। এবং যে কোনো গাড়ি আপনার সামনের মার্কার থেকে দরজা, দরজা থেকে পিছের দরজা করস দেখবেন অ্যাকুরেট আছে কিনা ভাই, একশো একশো থাকবে। করস যদি অ্যাকুরেট থাকে সেই গাড়ি অরিজিনাল অবস্থায় আছে। এবং গাড়ির টায়ারটা দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আসেন আপনাকে ভিতরটা দেখাই। ভিতরটা হলো বিস্কিট কালার এবং এটা কিন্তু ভাই ডুয়েল এসি। গরমের দিনে কোনো চিন্তা করতে হবে না, একদম পিছনের লোক সহ ভাই এসি ঠান্ডা বাতাস পাবে। এবং সেভেন সিটার গাড়ি ভাই, এটা বিগ বড় একটা গাড়ি। এবং পিছনের ব্যাকলাইটটা দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকলাইট, এবং পিছনের গ্লাসটা ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এই গাড়িতে কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট নাই ভাই। এবং গাড়িটা মানে কি বলবো খুব চমৎকার একটা গাড়ি ভাই। গাড়ির টায়ারটা দেখেন ভাই, যে টায়ারে যে কন্ডিশন আছে এখনো একটা বছর অনায়াসে রান করতে পারবে। আসেন গাড়ির ইঞ্জিনের সাইডটা দেখাই আপনাকে। খুব চমৎকার একটা গাড়ি ভাই। দেখেন ভাই ইঞ্জিনে এখনো কোনো হাত দেওয়া হয় নাই গাড়ি। এটা দেখেন বনাটের ভিতরটা দেখেন, এই দেখেন টোকা দিলে টনটন করে, মানে একটা রিকন্ডিশন X Noah কিনা আর আমার এই গাড়িটা কিনা ভাই হান্ড্রেড পার্সেন্ট একই কথা থাকবে, বরঞ্চ আপনাকে আরো কমে গাড়ি পাবেন। ছোট ফ্যামিলির জন্য কিউট একটা গাড়ি দেখাবো আপনাদের, খুব জনপ্রিয় গাড়ি। এটা হলো TOYOTA VITZ দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন। এই গাড়িটা এখনো বাংলাদেশের কালার হয় না, অরিজিনাল কালারের গাড়ি আছে। গাড়ি হেডলাইট, বনাট, গ্রিল, বাম্পার যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাই। এই গাড়িটার যদি গ্লাসটা দেখেন ভাই, হার্জেন মানে অরিজিনাল গ্লাস ভাই, অরিজিনাল, কোনো চেঞ্জ হয় নাই গাড়িটার। দেখেন এই মাথা থেকে এই মাথা পুরোটা ভাই অসাধারণ, একদম চমৎকার ভাই। গাড়ির পিছনের সাইডটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকলাইট ভাই, এটা কখনো চেঞ্জ হয় না ব্যাকলাইট। এবং গ্লাসটা দেখেন ভাই, hundred percent original back glass ভাই, সামনে গ্লাস পিছনে glass hundred percent original glass ভাই। ভাই আপনাদের গাড়ির ভিতর সাইডটা দেখে আসেন, দেখেন ভাই গ্লাস, মানে গ্লাস তো দেখাইছি, বাইরেও দেখাইছি, আর ভিতরে দেখেন দরজার প্যাডটা ভাই, উডেনটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ ভাই। গাড়িটা খুললে ভিতরে নতুন গাড়ির ফ্লেভার পাবেন ভাই, এক কথায় অসাধারণ ভাই। এবং উডেন করা কিন্তু গাড়িটা ভাই।
আসেন ভাই গাড়ির ইঞ্জিনের সাইডটা দেখাই। গাড়ির ভিতরটা দেখছেন ভাই, বনাটের ভিতর সাইডটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি স্টিকার এবং টোকা দিবেন এইভাবে গাড়ি টন টন সাউন্ড করবে। ইঞ্জিনের সাইডটা দেখেন ভাই, অসাধারণ অরিজিনাল কালারের গাড়ি, দেখলেই ভাই বোঝা যায় অরিজিনাল। গাড়ির একটা নাট এখন তুরি খোলা হয় নাই বাংলাদেশে, অসাধারণ। যার কাছে ছিল অনেক যত্নে এই গাড়িটা ভাই সে রাখছে। আর এক কথা কি বলবো ভাই কালারের কথা, বাংলাদেশে লেয়ার থাকবে এই কালার ভাই, এক পিস বা দুই পিস পাবেন, অসাধারণ, দেখলেই এক নজরে গাড়ি পছন্দ হবে। অবশ্যই যারা ছোট ফ্যামিলির জন্য TOYOTA VITZ গাড়ি খুঁজতেছেন আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন এবং আপনাদের যত পারি চিপ রেটে গাড়ি দেওয়ার চেষ্টা করব। স্বপ্ন আপনাদের পূরণ করার দায়িত্ব আমাদের শোরুম অটোমোটিভ জোনের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।